রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত। এ বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। এ বেগম খালেদা জিয়া একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। এ বেগম খালেদা জিয়ার দুই নয়ন চায় এ বাংলাদেশে উন্নয়ন। আমরা সবাই গরিব দুঃখী, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলে আমরা সবাই হব সুখী। আপনারা জানেন, হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়া আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল। বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল। দর্জিরা কাপড় মাপে গজে, এ বেগম খালেদা জিয়া রাজনীতি খুব ভালোই বোঝে। নবজাত শিশু মায়ের কোলে হাসে, আমাদের বিপদ আপদে বিএনপি ছুটে আসে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়। বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে পশু পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর। আমি বলি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ বিএনপি রাজনীতির শিকড়। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরো সামনে এগিয়ে নিয়ে।